তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. তো দুপুর এখন বাজে সাড়ে চারটে। তো আমরা একটু বেরিয়েছি যে কালকে যে স্বাধীনতা দিবস আছে সেই স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু ভিডিও শ্যুট করার জন্য। তো আমাদের বেরোনোর কথা ছিল সাড়ে তিনটে নাগাদ, এরকম বেরোনোর কথা ছিল, বাট প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আমরা বেরোতে পারিনি। বৃষ্টিটা যেহেতু থেমে গেছে সাড়ে চারটে বাজে, তো আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা যাচ্ছি ভিডিও শ্যুট করতে আমাদের যে সামনে নদীর ধার আছে সেই নদীর ধারের খুব সুন্দর জায়গা আছে সেখানে। তো যেহেতু বৃষ্টি হয়েছে অনেকটা দেরি হয়ে গেছে, তো চলে এলাম মায়েদের এখানে। মায়েদের এখানে এসে রাকিবকে আমি পুরোপুরি রেডি করে তারপরে নিয়ে যাব, কারণ সেখানে রেডি করতে গেলে যদি আবার বৃষ্টি চলে আসে সেই কারণেই আমি ওকে বাড়ি থেকেই রেডি করে নিয়ে যাচ্ছি। মানে আমরা তো ভিডিও করতে যাব, তাই আমরা দু তিন দিন আগে থেকে ঠিক করে রেখেছিলাম, বাট আজকে তো এতটাই বৃষ্টি হলো আর ভিডিও করার জন্য রাকিব তো খুবই এক্সাইটেড ছিল, বাট বৃষ্টি যা ধরেছিল আজ, মানে আমরা তো মনে করেছিলাম যে বৃষ্টি তো হয়তো আর থামবেই না, আর আমরা তো বেরোতেও পারবো না, আর ভিডিও আমাদের শ্যুট করাও হবে না, তাই জন্য রাকিবের মনটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল। বাট এই যে অনেকটা দেরি হয়ে গেল আর খুবই মেঘলা ওয়েদার বলে ওয়েদারটা খুবই মানে বাইরেটা অন্ধকার হয়ে রয়েছে, তাও ও যেহেতু মন খারাপ করবে তাই বৃষ্টিটা থামতেই আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো তারপরে দেখো একে আমি সব কিছুগুলো পরিয়ে দিচ্ছি, বাড়িতেই এখানে পরিয়ে দিচ্ছি। তো ব্যান্ডটা আমার উল্টো দিকে পরানো হয়ে গিয়েছিল, আমি পরে আবার এটা ঠিক করে দিয়েছিলাম। তো আমি তাড়াহুড়োর মধ্যে ওটা উল্টো পরিয়ে দিয়েছিলাম। তো ওকে পুরোপুরি রেডি করে দিচ্ছি। তো ওকে কালার দিয়ে মুখে আমি একটু মানে পতাকাও এঁকে দিচ্ছি। তো খুবই তাড়াহুড়োর মধ্যে সব কিছুটা আমি ম্যানেজ করে নিলাম। তো করে নেবার পরে দেখো ওর গালে যে স্টিকারের এটাও সেটাও আমার করা হয়ে গেছে। তো ও পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক, নয়তো আরও দেরি হয়ে যাবে। তো ও জুতোটা পরে নিচ্ছে। তারপরে দেখো এখানে হচ্ছে ক্যামেরাম্যানও রেডি হয়ে গেছে। আর এই যে ছেলেটাকে দেখছো ওটা হচ্ছে আমার সম্পর্কে ভাগনা হয়, ও অনেক কাজে আমার হেল্প করে। আর ওটা হচ্ছে আমার ভাই যে ব্ল্যাক কালার গেঞ্জি পরে আছে। তো চলো যাওয়া যাক। তো ভাই হচ্ছে খুবই সুন্দর ভিডিও করে আর এডিটিংও খুব সুন্দর করে, তাই আমি ওকে দিয়েই ভালো ভালো ভিডিওগুলো আমি ওকে দিয়েই শ্যুট করাই আর ওই এডিট করে দেয়। তো তারপরে ওরও কিছু ভিডিও শ্যুট করার ছিল, তাই জন্যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো দেখো এখন একটু ওয়েদারটা ছেড়ে একটু সূর্যটা বেরিয়েছে, সূর্যের দেখা পাওয়া গিয়েছে। তো চলে এলাম বাঁধে। তো রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছ, রাস্তা এত খারাপ, এখন তো তাও ভালো আছে, সামনে যত আগিয়ে যাব তত দেখতে পাবে যেন রাস্তার মাঝখানেই পুকুর হয়ে গেছে। তো সেটা দেখানোর জন্যই আমি এই রাস্তার ভিডিওটা একটু করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ রাস্তার কি অবস্থা। তো খালের ওই পারে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা খুবই সুন্দর। তো চলে এলাম নদীর ধারে। তো মাঠগুলো তো পুরোই ভিজে গেছে, এতটাই বৃষ্টি হয়েছে। তো মাঠে তো নেমে ভিডিও করা যাবে না, তাই ভাই খুঁজছিল কোথাও ভালো একটা পজিশান দেখে সেইখানে গিয়ে ভিডিও করবে। তো আমরা চলে এলাম এদিকে ইট ভাটার দিকে। তো এইখানে সুন্দর একটা জায়গা ছিল, দেখতেই পাবে একটা দূরে যে জায়গা দেখা যাচ্ছে ওই যে ওইখানে আমরা যাব। তো হেঁটে হেঁটে যেতে হচ্ছে, যেহেতু বৃষ্টি হয়েছিল দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা, সেখান থেকেই আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে, প্রচণ্ড কাদা। তো সেই সব কাদাগুলো পার করে আমরা আস্তে আস্তে চলে গেলাম। তো ভাই মানে গাড়ি নিয়েই চলে গিয়েছিল, ও গাড়ির কটা ভিডিও করবে তাই জন্য। তো আমরা গাড়িটা ওপরেই রেখে এসেছিলাম।
তো তারপরে দেখো ক্যামেরাম্যানও রেডি হয়ে গেল আর রাকিবও রেডি হয়ে গেল। আর এটা যে হেল্পিং হ্যান্ড সে হচ্ছে রাকিবকে উৎসাহ দিচ্ছিল, কারণ রাকিব ওই যে মানে তোমার ওই পাথরের যে উঁচু ঢিপিটা ছিল ওটা অনেকটাই উঁচু ছিল, তাই রাকিব অনেকটাই ভয় পাচ্ছিল। তাই আমরা বলছিলাম কিছু হবে না, ঠিক আছে।
তো কিছু কিছু জায়গার ছোট ছোট ক্লিপ ও শ্যুট করছিল।
তো দেখতেই পাচ্ছ ক্যামেরাম্যানের যে কতটা কষ্ট একমাত্র ক্যামেরাম্যানই জানে। তো তারপরে চলে এলাম নদীর ধারের দিকে একটু। নদীর ধারের আবহাওয়াটা খুবই সুন্দর লাগছে, কারণ বৃষ্টির পরের আবহাওয়া সবাই তো জানো অনেকই। তারপরে এই যে দেখো আমার কাছে দুটো ছোটো ছোটো পতাকা আছে, এই ছোটো পতাকাগুলো একদমই লাগলো না, ভাই বললো এগুলো লাগবে না। আর এই যে ছোটো ছোটো বাচ্চাগুলোকে দেখছো, তো এরা অনেকটা আগে রাস্তায় আমাদের সাথে দেখা হয়েছিল, তো ওরা আমাদেরকে ফলো করতে করতে এখান পর্যন্ত চলে এসেছে শুধুমাত্র ভাইয়ের গাড়িটা দেখার জন্য। আর এই যে ভিডিও শট হচ্ছে, এই ভিডিও শটগুলো দেখার জন্য ওরা অনেকটা রাস্তা আমাদের পিছু করে আমাদের কাছে অবশেষে চলেই এলো। তো আমাদের ভিডিও শটগুলো অলরেডি শেষ হয়ে গেছে, আর ভাইয়েরও কিছু ভিডিও ছিল যেগুলো এখানে কমপ্লিট হয়েছে, আর বাকিগুলো ও রোডে করবে। তো আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো তাহলে আজকের ভিডিওটা শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওর সাথে।